নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি ফুলকপির একটি খুবই টেস্টি রেসিপি নিয়ে, ফুলকপির রোস্ট। তো অনুষ্ঠান বাড়িতে আপনারা নিশ্চয়ই এই রেসিপিটি খেয়েছেন বা ট্রাই করেছেন। তো কিভাবে বাড়িতে খুব সহজে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি এখানে দেখে নিন। নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপির সাইজটা এই রেসিপির জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখুন ফুলকপিগুলোকে একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা আর দশ থেকে বারোটা মতো কাজু আর কিশমিশ, সেটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা আগে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি দু চামচ মতো সাদা তেল দিচ্ছি। সাদা তেল দিয়ে আপনারা অবশ্যই এই রেসিপিটি করবেন। এবার আমি এই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। তো অবশ্যই দেখবেন যেন পেঁয়াজের কালারটা না চেঞ্জ হয় বা পেঁয়াজটা যেন পুড়ে না যায়। পেঁয়াজটা জাস্ট ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্তই আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেবো। তো আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখবেন পেঁয়াজটা একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। দেখুন কীরকম কালারটা চলে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো কাজু আর কিশমিশ, যেটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো কাজু আর কিশমিশটাকেও আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকেও দু থেকে তিন মিনিটের জন্য নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর অবশ্যই কিন্তু মাথায় রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায়, জাস্ট এইরকম ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্তই ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম জল। জল দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর তার সাথে সাথে কাজু আর কিশমিশগুলো সেদ্ধ হয়ে যাবে। এটাকে তিন থেকে চার মিনিট মতো আমি এইভাবে জলের মধ্যে ফুটিয়ে সেদ্ধ করে নেবো। আর এই সময় আমি এর মধ্যে অ্যাডও করে দিয়েছি কাঁচা লঙ্কা, ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তিন থেকে চার মিনিট এটাকে জলের মধ্যে ফুটিয়ে নেওয়ার পরই আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই জলটাকে একদমই ফেলে দেবেন না, এই জলটা দিয়ে এই পেঁয়াজগুলোকে বেটে নেবেন, তাহলে এর ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যাবে। এবার আমি ওই প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও কিছুটা সাদা তেল। আমি তিন চামচ মতো সাদা তেল দিলাম। আর এর মধ্যে অ্যাড করছি এক চামচ পরিমাণে বাটার। বাটার দিলে এর স্মেলটা খুবই ভালো হয়। তো বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে ফুলকপিগুলোকে ভেজে নিলে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে আর ফুলকপির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো ফুলকপিগুলোকেও আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
এই ভাজার সাথে সাথে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ মিক্স করে এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি কুক করে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে কুক করার পর দেখুন ফুলকপির কালারগুলো আস্তে আস্তে চেঞ্জও হয়ে আসছে আর এটা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কুকও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি আর ওই তেলের মধ্যে আমি বাকি রেসিপিটুকু করে নেব। তো ওই তেলের মধ্যে আমি অ্যাড করে দিলাম একটা দারচিনি স্টিক আর চারটে মতো লবঙ্গ দিলাম। এই সমস্ত কিছুকে একবার নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেবো। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা আর রসুনের পেস্ট। আমি দু চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট এর মধ্যে অ্যাড করলাম। এই সমস্ত কিছুকেও একবার তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। আর আপনাদের যদি মনে হচ্ছে মশলা পুড়ে যাচ্ছে বা ধরে যাচ্ছে, তো আপনারা এর মধ্যে সামান্য পরিমাণে জলও অ্যাড করতে পারেন। আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর একদমই সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেবো, যেন মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো মিডিয়াম ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দেখুন। আর এইদিকে পেঁয়াজ, কাজু, কিশমিশের পেস্টটাও আমি বানিয়ে নিয়েছি। এই মশলাটা কষানো হয়ে গেছে, তাই আমি এবার এর মধ্যে পেঁয়াজ, কাজু আর কিশমিশের পেস্টটা অ্যাড করে দিলাম। আর এটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোই রাখবেন। আর এই সমস্ত কিছুকে লো ফ্লেমে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে কাজু আছে তাই এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে লো ফ্লেমেই কষাতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুসারে লবণ আর চিনি। আমি এক চামচ পরিমাণে দিয়েছি, আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর যেহেতু এর মধ্যে কিশমিশ আছে তাই চিনির পরিমাণটা এর মধ্যে একদমই কম লাগে। তো সমস্ত কিছুকে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি দেখুন, লো ফ্লেমে একদম কষাতে হবে। আর আমি কন্টিনিউয়াস নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম দুধ। এক কাপ পরিমাণে দুধ দিলাম। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাওয়ার জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন। দুধ দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হয়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলোকে অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেবো। ফুলকপির সাথে মশলাটাকে একবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরই আমি এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো কুক করে নেবো। যেহেতু ফুলকপিগুলো ভাজার সময় sixty to seventy percent cook হয়েছিল, তাই এটা কুক হতে খুব বেশি সময় লাগেনি। তো দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি, ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একদমই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলেই তৈরি আমাদের ফুলকপি রোস্ট। আরও একবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এবার এটাকে গরম গরম পরিবেশন করব।
আপনারা অবশ্যই একবার এইভাবে ফুলকপির রোস্ট বানিয়ে দেখবেন, অনুষ্ঠান বাড়ির মতো একদমই স্বাদ হবে। তো এটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন এটা কতটা সুন্দর রং হয়েছে। দেখতে এটা যতটা লোভনীয়, খেতে ঠিক ততটাই সুস্বাদু। আপনারা এটা যে কোনো রকমের পোলাও, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারবেন। এটার স্বাদ খুবই সুন্দর হয়। বাসন্তী পোলাও আর লুচির রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। এছাড়া এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।